এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর। এক।
গতকাল মমতা ব্যানার্জি মহাশয় একটা ঘোষণা দিয়েছেন নবান্ন থেকে সম্ভবত, যে 22শে জানুয়ারি নাকি উনি সংহতি মিছিল করবেন, কোন একটা মন্দিরে পুজো দিয়ে তারপরে সংহতি মিছিল করবেন। আমার প্রশ্ন একটা, 22শে জানুয়ারি বিজেপি যে কার্যকলাপ করছে, শুধু পশ্চিমবাংলা নয় সারা ভারতবর্ষের মানুষ কিন্তু ওটাকে ভালো চোখে দেখছে না। ধর্ম আর রাজনীতিকে গুলিয়ে ফেলছে বলে আমরা ভালো চোখে দেখছি না, আমরা ওর বিরোধিতা করছি। ধর্মস্থান তো ধর্মগুরুরা ইনোগ্রেশন করবে, এতে যাবে, রাষ্ট্রনায়ক কিভাবে যাবে? রাষ্ট্রনায়ককে তো ধর্মনিরপেক্ষ হওয়া দরকার। আমরা বিরোধিতা করছি, কিন্তু মমতা ব্যানার্জির তো ভোট দরকার। ওনার আর কোনো কিছু নিয়ে উনি ভাবেন না, উনি আর শুধু দরকার ভোট, ভোট আর ভোট, অন্য কথা তিনি কিছু ভাবেন না। উনি ভটাং করে গতকালকে কি ঘোষণা করলেন, 22 তারিখে উনি সংহতি মিছিল করবে। বুঝতে পারছেন ওনার কি দরকার? মুসলিমদের লাশ, মুসলিমদের রক্ত, মুসলিমরা মারামারি করবে, কেস খাবে, ভয় পেয়ে যাবে, বিজেপির ভয় দেখে কলেজে চলে আসবে। আমি এই জায়গা থেকে আপনাদেরকে সতর্ক সজাগ করছি। আমি নওশাদ সিদ্দিকী বলছি, মমতা ব্যানার্জি সব থেকে বেশি যিনি বিরোধিতা করে, তারপরেও বলছি মমতা ব্যানার্জি মহাশয়া 22-এর পরিবর্তে 23 তারিখ অর্থাৎ নেতাজির জন্মদিনটা আমরা দেশপ্রেম দিবস উদযাপন করি, সেই দিনটাকে উনি ঘোষণা দিক, নওশাদ সিদ্দিকী উনার ডাকে আমি সংহতি মিছিলে হাজির হব। কিন্তু 22 তারিখে একটা ইচ্ছাকৃতভাবে হোক অনিচ্ছাকৃতভাবে হোক কেউ যদি অশান্তি লাগায়, এই দায়টা কি মমতা ব্যানার্জি নেবেন? উনি তো চাইছেন মনে হয় এক প্রকার, আমার মনে হয় যে মারামারি হলেই ধর্মে ধর্মে হানাহানি হবে, তাহলে ওনার ভোট ব্যাংকটা সুরক্ষিত থাকবে। 22 তারিখটা উনি বেছে নিলেন কেন? ওনার কি এখন মনে ভালোবাসা কি উতলে উঠছে নাকি? হ্যাঁ, ভালোবাসা কি উতলে উঠছে? যদি ভালোবাসা উতলে উঠে বাবরির জন্য, আমি কোট আনকোট বলছি, তাহলে আপনাদের বলে রাখি, যারা বয়স্ক লোকেরা আরো ভালো বুঝবেন, 1992 সালে বাবরিকে শহীদ করেছিল, আর এই মমতা ব্যানার্জি 1998 সালে কার হাত ধরেছিল? যে বাবরি শহীদের মূল হোতা অর্থাৎ লালকৃষ্ণ আডবাণীজির হাতে হাত মিলিয়ে লড়াই করেছিল একসাথে। তখন মনে ছিল না? তখন ভালোবাসা ছিল না বাবরির জন্য? তারপরে 1999 সাল দেখুন, 2000 সাল দেখুন, কলকাতা কর্পোরেশন ইলেকশন দেখুন, মীনা দেবী পুরোহিত তিনি ছিলেন আপনার বিজেপি থেকে, আর তখন কে ছিল? এই তৃণমূল ছিল একসাথে। তখন বাবরির ভালোবাসা উতলে ওঠেনি মনে। আজ।